নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইতিহাস নিয়ে এম এ করছেন এবং ফার্স্ট ইয়ারে পড়েন, আপনাদের জানেন যে অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গেছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিটের জন্য আপনারা মেসেজ করছেন কন্টিনিউ। তো আমি আপনাদের বলেছিলাম খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যে কুড়ি জনের স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার পরে যে সিদ্ধান্তে আমি এলাম এবং সেই সঠিক উত্তরগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আপনারা হান্ড্রেড পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন যেমন পাবেন এবং বাকি পেপারগুলো আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে পাওয়া দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ঠিক আছে, চলুন। আর সেই সঙ্গে আমি বলে রাখি, যে পেপারটা আপনাদের খুব তাড়াতাড়ি লাগবে আমাকে মেসেজ করবেন, আমি সেই পেপারটা সবার আগে আমি ছাড়ার চেষ্টা করব। চলুন, প্রথম পেপার, যে মহাত্মা গান্ধীর নেতৃত্বে যে গান ডান্ডি মার্চ কোন দিন শুরু হয়েছিল, সেটা বারোই মার্চ উনিশশো তিরিশ। পরের প্রশ্ন আসছি, কখন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল? সেটা হলো উনিশশো একান্ন। পরের প্রশ্ন আসছি, অর্গানাইজ উনিশশো একান্ন। পরের প্রশ্ন আসছি, Organise of Nationality of South Asia, যেটা উনিশশো আটানব্বই বইকে লিখেছিল সি এ বেইলি। পরের প্রশ্ন চলুন, পরের প্রশ্ন হচ্ছে আঠারোশো বিরানব্বই সালে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বাংলা কখন তেভাগা আন্দোলন শুরু হয়? উত্তর উনিশশো ছচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে কার সভাপতিত্বে বাউন্ডারি কমিশন গঠিত হয়? সিরিল রুডক্লিফ। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে কানপুরে বিদ্রোহ কে নেতৃত্ব দিয়েছিল? উত্তর হবে নানা সাহেব। পরের প্রশ্ন, কোন পরিস্থিতিতে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধি বা ত্যাগ করেছিল? উত্তর হবে যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। পরের প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্নে যাচ্ছি, যে কোন Economic history of India under early British rule এটা উনিশশো দুই সালে বইটি কে লিখে লেখেন? উত্তর হবে রমেশ চন্দ্র দত্ত। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড চেমসফোর্ড। পরের প্রশ্ন, উনিশশো উনআশি সালে স্বদেশ মুভমেন্ট ইন বাংলা উনিশশো তিন থেকে উনিশশো আট বইটি লিখেছিল কে লিখেছিল? না সুমিত সরকার। পরের প্রশ্ন, কে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠনের সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে আচার্য নরেন্দ্র দেব। পরের প্রশ্ন, উনিশশো পাঁচ সালে পূর্বে কে প্রথম বঙ্গভাগের পরিকল্পনা করেছিল? উত্তর হবে লর্ড কার্জন। পরের প্রশ্ন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মিশ্র অর্থনীতিতে বেছে নেওয়া হবে হয়েছিল? সেটা হচ্ছে দ্বিতীয়। পরের প্রশ্ন, কেরালায় মন্দিরের প্রবেশ আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল ড্যাশ। এটা সঠিক উত্তর হবে অস্পৃশ্যদের হিন্দু মন্দিরে এবং রাস্তায় প্রবেশ অধিকার দান। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে কতগুলি আর্টিকেল আছে? উত্তর হবে নশো পঁচানব্বই। সঠিক উত্তর তিনশো পঁচানব্বই। পরের প্রশ্ন, আর কে অ্যান্টি সেকুলার সোসাইটি গঠন করেছিল? সঠিক উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, উনিশশো উনিশ সালে ভারতের শাসন আইনের পর্যালোচনার জন্য ব্রিটিশ সরকারের কর্তৃক গঠিত যে কমিশনের নাম কি? Simon commission. আর আজকেকার লাস্ট প্রশ্ন, কখন যুগোস্লোভিয়ায় বেলগ্রেডের প্রথম জোট নিরপেক্ষ আন্দোলন কনফারেন্স অনুষ্ঠিত হয়? উত্তর হবে সেপ্টেম্বর উনিশশো একষট্টি। ধন্যবাদ, ভালো থাকুন। যে পেপারটা লাগবে তাড়াতাড়ি মেসেজ করুন, আমি সবার আগে নিয়ে আসার চেষ্টা করছি। ধন্যবাদ, নমস্কার।